আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Day three, আজকে আমার এই সিরিজের তৃতীয় নম্বর ভিডিও। আপনি যদি আমার সিরিজের প্রথম দুটো ভিডিও না দেখে থাকেন তাহলে প্রথম দুটো ভিডিও দেখার অনুরোধ রইল। ভোর সাড়ে চারটা, চারপাশে প্রচণ্ড ঠান্ডা। এইভাবে শুরু হয় আমার প্রতিদিন। আমি ড্রাইভিং শিখি, যার কারণে মাঝে মধ্যে গ্যাস আনতে যেতে হয়, তাই অন্যদের আগেই উঠতে হয়। আলহামদুলিল্লাহ, এখন আমি আছি গ্যাস পাম্পে। সত্যি কথা বলতে গেলে আজ সকাল থেকে মাথা ব্যথা করছে, শরীরটা একটু অসুস্থ লাগছে, কিন্তু থেমে থাকলে তো স্বপ্ন পূরণ হবে না। এই পুরো জার্নিতে আমি আপনাদের সাপোর্ট চাই। আমি একা কিছু হতে চাই না, আমি একটা টিম তৈরি করতে চাই। আমি চাই আপনি সেই টিমের অংশগ্রহণ করুন। প্রতিদিনের সব ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু যখন লাইক কমেন্ট ফলো পাই না তখন সত্যিই খুব খারাপ লাগে। বিশ্বাস করুন, আপনার একটা লাইক আমাকে অনুপ্রাণিত করে, আপনার একটা কমেন্ট আমাকে নতুন করে দাঁড় করায়। যদি আমার জার্নি আপনার ভালো লাগে আজই সাপোর্ট করুন। এই পথটা একা না, একসাথে চলতে চাই।